হাই ফ্রেন্ড, আমরা চলে যাচ্ছি গুয়াহাটি। চলে যাই স্টেশন। আর বলতে না বলতে স্টেশন পেয়ে গেলাম। আর রাতটা তো দেখতে অনেক দুর্দান্ত ছিল, অনেক লাইটিং ছিল দেখার মতন। আমার মন তো ফিদা হয়ে গেলো এখানে। তারপর যাই চলো ভিতরে। তো যেতে যেতে সিধা পেয়ে গেছি ভিতর। তারপর তো একটা স্টল পেয়ে গেলাম। তো দাদাকে বললাম একটা একটা কফি দিতে, আর বলার সাথে সাথে কফি একটা দিয়ে দিল। আর কফিটা নিয়ে বেশি না দেরি করে সিধা মুখে চুপ দিলাম, চুম্বুক দিয়ে একদম যে গরম ছিল পুরা মেরে দিলাম এটাকে। তারপর চলো যেতে যেতে দেখে এক দাদাকে পেলাম, তারপর দুজনে দুটো শ্বাস নিলাম। তারপর যে টেনে নিলাম পাইপ দিয়ে ফুস করে পেট ঠান্ডা হয়ে গেলো। তারপর তো বলতে না বলতে সিধা ট্রেন ট্রেন আসার পর সিধা চলে গেলাম নিজের সিটে। তারপর সিটে বসার পর আর বেশি সময় করলাম না, রাত্রে খিদে পেয়েছিল অনেক। তারপর দরবার থেকে নিয়ে গেছিলাম বিরিয়ানি। তো খোলার পর বিরিয়ানিটা খোলার পর দেখলাম না একটা এক, উফ দারুণ। তারপর বেশি দেরি না করে সিধা মুখে, বাবা।